বিছানায় শুয়ে শুয়ে ছটফট করছে সূচনা, কিছুতেই ঘুম আসছে না। পাশে ব্রত ওদিকে দিব্যি নাক ডেকে চলেছে। কতক্ষণ আর এভাবে শুয়ে থাকা যায়? বালিশের নিচ থেকে মোবাইলটা টেনে বের করে দেখল 2টো বেজে 17। আর কিছুক্ষণ বাদেই ভোর হয়ে যাবে। আবার চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করল। মাত্র 18 দিন হলো ও এই বাড়িতে এসেছে, মানে বিয়ে হয়ে এসেছে আর কি। বিয়ের পরে এ বাড়িতে আসার রাতটা ছিল কাল রাত্রি। সেই দিনটা মাসতুতো ননদের সাথে গল্প করেই কেটে গেছিল সূচনার। আর তার পরের দিন ফুলশয্যা। ভাড়া করা বিয়ে বাড়ি থেকে ফিরে সব নিয়ম পালন করে যখন ঘরে এসেছিল ব্রত আর সূচনা, ততক্ষণে ভোর হয় হয়। তাই সেদিনটাও কেটে গেছিল কোনো রকমে। তার পরের দিনটাও কেটে গেছিল বিয়ের কদিনের ধকলে। তারপর অষ্টমঙ্গলা থেকে ফিরে এসে প্রতিটা রাত না ঘুমিয়েই কাটছে সূচনার। কারণটা ভালো করেই জানে, কিন্তু কি করে বলবে সবাইকে? কিন্তু এভাবে চলতে থাকলে সমস্যা দিন দিন বাড়ছে। ভোরের দিকটা ঘুম আসছে আর উঠতে উঠতে বেলা হয়ে যাচ্ছে। যখন সুচেতা উঠছে, ব্রত আর ওর বাবা দুজনেই বেরিয়ে যাচ্ছে অফিসে। শাশুড়ি মুখে কিছু না বললেও বোঝা যাচ্ছে যে উনি অসন্তুষ্ট। উনি কেন, সূচনা নিজেই কি কম বিরক্ত নিজের ওপর? কিছুতেই ঘুম আসছে না দেখে উঠে পড়ল খাট থেকে। বাথরুমে গিয়ে চোখে মুখে জল ছিটিয়ে বারান্দায় এসে দাঁড়ালো। সুন্দর মিষ্টি একটা হাওয়া দিচ্ছে বাইরে। চাঁদটাও কি জ্বলজ্বল করছে আজ। এরকম মুহূর্তগুলো খুব মন খারাপ হয় সূচনার। ওর ঘরটার কথা মনে পড়ে। বালিশ, বিছানা, বাবা মা, সব এই মুহূর্তগুলোকে ভীষণ কাঁদায় ওকে। মায়ের কথা মনে পড়তেই বুক মুচড়ে চোখে জল চলে এলো ওর। কেন যে মেয়েদেরকেই সব ছেড়ে আসতে হয়। সূচনা ভীষণ ঘরকুনো ছিল। বাইরে বলতে কলেজ আর বাড়ি, বন্ধু বান্ধব বিশেষ কেউ কখনো ছিল না। বন্ধু বলতে ওই বাবা আর মা। এখন ভাবে সূচনা কেন যে একটু বাইরের জগৎ তৈরি করেনি। ও জানে মা বাবা কখনো আপত্তি করতো না। আসলে সূচনাই বড্ড মুখচোরা ছিল। ঠান্ডা হাওয়ায় চোখ দুটো বুজে আসছে এবার সূচনার। কিছুতেই এই সুযোগ ছাড়া যাবে না। তাড়াতাড়ি ঘরে গিয়ে শুয়ে পড়ল। সূচনা, ওঠো গো, 10:30 বাজে, শরীর ঠিক আছে তো তোমার? সূচনা ঘুম চোখেই তাকিয়ে দেখল সামনে আলো দেবী দাঁড়িয়ে আছেন ওর শাশুড়ি। চোখ খুলে কিচ্ছু বুঝতে পারছে না ও। কটা বাজে, কি হচ্ছে? সূচনা ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে দেখে আলো দেবী বললেন, শরীর খারাপ নাকি তোমার? সূচনা বোকার মতো না বলতেই একটু গম্ভীর গলায় আলো দেবী বললেন, তাহলে কাল রাতে খেতে বসে তোমায় বললাম আজ ব্রতর সেজ পিসি আসবে, আজ তাড়াতাড়ি একটু ঘুম থেকে উঠো। উনি মানুষ ভালো না, কটকট করে কথা শোনায় বড্ড।
আর তোমার মা বলেছিলেন মেয়ে আমার সকাল সকাল উঠে চা করে আমাদের ডাকে। যদিও বিয়ের সময় মায়েরা একটু বাড়িয়েই বলে, তাও বিয়ে ঠিক হওয়ার পর তো 5 মাস সময় পেলে, তখন তো বাজে অভ্যেসগুলো পরিবর্তন করে নেবে। সূচনা বিছানায় বসেই মাথা নিচু করে আছে। সত্যি মা ওকে কিচ্ছু শেখায়নি। এই যে রাতে ঘুমানোর সময়কার বাজে অভ্যেসটা, মা তো পারতো ওকে এটা ছাড়াতে। একদিন কষ্ট হতো, দুদিন হতো, তাও ঠিক হয়ে যেত, অপমানিত তো হতে হতো না। আরে আর বসে থেকো না, সেজ পিসি তোমার হাতে রান্না খাবে বলে এসেছে, আজ দিনটা উতরে দাও, না হলে পুরো আত্মীয় স্বজনে ঢিঢি পড়ে যাবে। ব্রতর বউ অকম্মা। তাড়াতাড়ি খাট থেকে নেমে বাথরুমে ঢুকে গেল সূচনা। স্নান করে সিঁড়ি দিয়ে নামতেই সূচনা দেখল ডাইনিংয়ে বসে কথা বলছেন আলো দেবী আর ব্রতর সেজ পিসি। বিয়ের সময় দেখেছে সূচনা, কিন্তু সেরকমভাবে আলাপ নেই। তবে মনে আছে এই মহিলাই এ বাড়ি আসার পর সূচনাকে দিয়ে সব নিয়ম পালন করিয়েছিলেন। এসেই নমস্কার করে সূচনা বলল, পিসিমণি ভালো আছো? প্রভাতী দেবী তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর বলল, তুমি? তোমার শাশুড়ি আমাকে আপনি বলে। এই জন্যই আজ অবধি সূচনা কারোর আপন হতে পারেনি। যাকেই আপন ভেবে কথা বলেছে, এমন উল্টো সিধে কথা শুনিয়েছে যে আর সে পথ মাড়ায়নি সূচনা। এর সাথে আর পারবে ও কথা বলতে? প্রভাতী দেবী বললেন, ব্রত মানে? সূচনা ভাবল উনি হয়তো ব্রতকে অন্য নামে ডাকে, তাই ব্রত নামটা জানে না, তাই পরিচয় দেবে ভাবতেই শুনল প্রভাতী দেবী বলছেন, হ্যাঁ রে আলো, কি বলছে এই মেয়ে? ব্রত মানে স্বামীর নাম ধরে ডাকা? আলো দেবী কেমন একটা ঘাবড়ে গিয়ে বললেন, শেষদি কি বলি বলুন তো, আজকালকার মেয়ে, বিএ MA পাশ করা, ওরা কি আমাদের মতো ডাকবে? প্রভাতী দেবী বললেন, ডাকবে না, ডাকতে হবে, তবেই না শিক্ষিত। খুব রেগে গেছেন প্রভাতী দেবী। সূচনা শাশুড়ির দিকে তাকালে উনি ইশারায় যেতে বললে সূচনা রান্নাঘরে চলে গেল। রান্নাটা ভালোই পারে সূচনা, অভ্যেস আছে। কল্যাণীতে মস্ত শাড়ির দোকান সূচনাদের। বিয়ের সময় পুজোর সময় ওর মা গিয়েও বসে দোকানে। প্রচুর কর্মচারী, তাও ভিড় সামলাতে মাকে যেতে হতো। তখন রান্না সংসার সবটা সামলে নিত সূচনা। রান্নাঘরে ঢুকে সূচনা অবাক, সব রান্না করে সাজানো আছে, তাহলে আর কি রান্না করতে হবে ওকে? ভাবতেই আলোদেবী ঢুকলেন রান্নাঘরে। বললেন, সব রান্না আমি করে নিয়েছি, তুমি শুধু এখানে কিছুক্ষণ সময় কাটিও। দেখলে তো কথা কেমন বলে, আমরা সবাই ভয়ে ভয়ে থাকি। দুদিন থাকবে, কাল থেকে একটু তাড়াতাড়ি উঠো।
আজ তো আমি সামলে নিলাম, বলেই আলো দেবী চলে গেলেন। সকালে তাড়াতাড়ি ওঠার নাম শুনলেই আবার কান্না পাচ্ছে সূচনার। কি করবে জানে না। মাকে সব বলেছে ফোনে। মা বলছে অন্য একটা শাড়ি নিতে, নিয়েও ছিল কিন্তু কাজ হয়নি। মা বলছে একবার বাড়ি যেতে, কিন্তু সেটা কিভাবে সম্ভব? ব্রতকে কি বলবে? ছি ছি, কি লজ্জা, এটাও ব্রতকে কিছুতেই বলতে পারবে না। রাতে সবাইকে খেতে দিয়ে সকালের ময়দা মেখে আলু কেটে নিল সূচনা। আজ এই প্রভাতী দেবীর দয়ায় রান্নাঘরেই কাটাচ্ছে ও। সবটাই আলো দেবী বুঝিয়ে করে দিচ্ছে, শুধু সূচনা সামনে থেকে ভালো বৌমা সাজার অভিনয় করে যাচ্ছে। আলুর খোসাগুলো বিন ব্যাগে ভরে জায়গাটা মুছে নিল। আলো দেবী বলেছেন ভোরবেলা 5:30টায় এক কাপ চা দিতে হয় প্রভাতী দেবীকে। এটা কাল সূচনাকেই করতে হবে। হাতের কাছে চায়ের কৌটো, চিনির কৌটো এগিয়ে রাখল। যখনই ঘুমোক আজ রাত ভোর 5টায় অ্যালার্ম দিতেই হবে। 5টাই দেবে, 5টা 5, 10, এভাবে 5 মিনিট অন্তর অন্তর দিতে হবে। প্ল্যান করে রান্নাঘরের দরজা ভেজিয়ে ওপরে নিজের ঘরে গেল সূচনা। গিয়ে দেখল ব্রত মোবাইল নিয়ে বসে আছে। এই একটা কমন ছবি, চোখ বন্ধ থাকলেও সূচনা বলে দিতে পারে ব্রত কী করছে। একটু যেন রাগ হলো সূচনার, কিন্তু কিছু না বলে সূচনা পোশাকটা বদলে খাটে এসে বিছানাটা ঠিক করতে লাগলো। খুব বিরক্ত লাগছে সূচনার। রাত হলেই ওর মাথা খারাপ হয়ে যায়। আবার পুরো বাড়ি অন্ধকার, ও ভূতের মতো জেগে আছে। মা গো, আমি আর পারছি না, ফুপিয়ে উঠল সূচনা মনে মনে। ব্রত উঠে গিয়ে একটা প্যাকেট এনে ধরল সূচনার সামনে। সূচনা অবাক হয়ে তাকাতেই ব্রত বলল, তোমার নামে পার্সেল এসেছে আমার অফিসের অ্যাড্রেসে। সূচনা অবাক হয়ে তাকাতেই দেখল ব্রত হাসছে। সূচনা বুঝতে পারছে না ওকে কে পার্সেল পাঠাবে, তাও আবার ব্রতর অফিসে। ওর কোনো বন্ধু কি বিয়েতে আসেনি? ভাবতে ভাবতেই কাঁচি দিয়ে কেটে দিল সাইড থেকে। সাথে সাথে খুলে বেরিয়ে গেল দুটো শাড়ি। দেখেই মনটা আনন্দে নেচে উঠল সূচনার। শাড়ি দুটো খুলে নাকের কাছে নিয়ে জোরে শ্বাস টেনে বলল, উফ, শ্বশুর বাড়িতে মায়ের গন্ধ। এই শাড়ি দুটোই ওর মা বেশি পরতো। মনটা এত খুশি হয়ে গেল যে লজ্জা পেতে ভুলে গেল। ব্রতকে বলল, মা পাঠালো? কই বলেনি তো ফোনে আমাকে। ব্রত বলল, আমি না করেছিলাম। আসলে আমি রোজ রাতেই দেখি তুমি জেগে আছো, আমার সারাদিনের ক্লান্তিতে উঠতে পারতাম না। সেদিন আমার মা বলল সেজো পিসি আসবে দুদিনের জন্য।
তুমি এত বেলায় উঠছ, এটা খুব দৃষ্টিকটু। মায়ের মুখে শুনে ফোন করলাম তোমার মাকে, বললাম সবটা, যে রাতে তুমি ঘুমোতে পারছো না ওনাদের জন্য, আর অনুরোধ করলাম দুদিন যদি এসে থাকেন, কারণ তুমি তোমার মাকে খুব মিস করছো, আমি বুঝেছিলাম। একটু থেমে পাশের বোতল থেকে জল খেয়ে ব্রত বলল, তারপর যা জানলাম সেটা তো ভয়ঙ্কর। তোমার মা বলল তোমার নাকি মায়ের শাড়ি আঙুলে না পেঁচালে ঘুম আসতো না। ব্রত বলছে আর হাসছে। সূচনার মুখটা লজ্জায় লাল হয়ে গেছে। বলল, মা তোমায় বলে দিল? গলায় অভিমানের সুর। ব্রত বলছে আর হাসছে। সূচনার মুখটা লজ্জায় লাল হয়ে গেছে। বলল, মা তোমায় বলে দিল? গলায় অভিমানের সুর। ব্রত বলল, না বললে দিন দিন সমস্যা বাড়ত সূচি। বৈশাখ মাস অনেক বিয়ের ডেট আছে, তাই তোমার মায়েদের আসা সম্ভব না, আর আমার পক্ষেও অসম্ভব এক্ষুনি ছুটি নেওয়া। শনিবার তোমাকে নিয়ে যাব ঠিক করেছিলাম, কিন্তু সেজ পিসি নামক ভদ্রমহিলা চলে এলেন, তাই মাকে কুরিয়ার করে দিতে বলেছিলাম। দুটো শাড়ি না কেচে পাঠাতে বলেছিলাম। আর লজ্জা লাগছে না সূচনার। এগিয়ে এসে বুকে মাথা রাখল ব্রতর, আর নিজের বুকে চাপটে রেখেছে মায়ের শাড়ি। ব্রত বলল, দুদিন পর তোমার মেয়ে তোমার শাড়ি থুড়ি নাইটি নিয়ে করবে এরকম। সূচনা বলল, না গো, এই অভ্যেস আমি কিছুতেই হতে দেব না। বড় কষ্ট দেয় এই অভ্যেস। মেয়েদের যে বড় করে মাটি থেকে উপড়ে দেওয়া হয়, অনেক ব্যথা লাগে ওদের। সেটা সহ্য করার ক্ষমতাটুকু তৈরি মাকেই করতে হয়। আমার মা সেটা না করে প্রশ্রয় দিয়ে গেছে। এত ভারী ভারী কথা শুনে জড়িয়ে ধরল ব্রত সূচনাকে, আর সূচনা বুকে জাপটে রেখেছে মায়ের গন্ধওয়ালা কাপড়টা। তারই একটা কোণ নিজের আঙুলে দিয়ে এমন করে পেঁচিয়ে নিচ্ছে যেটা করতে যথেষ্ট দক্ষতার প্রয়োজন। কিছুক্ষণের মধ্যেই ব্রত দেখল ঘুমিয়ে পড়েছে সূচনা। কি শান্তি লাগছে ওর মুখটা। কত কষ্ট হয় মেয়েদের, কেন যে এরকম নিয়ম বোঝে না ব্রত। নিজের মেয়ে হলে ও কিছুতেই বিয়ে দেবে না, রেখে দেবে নিজের কাছে। এক বুক দীর্ঘশ্বাস ফেলে দেখল অঘরে ঘুমোচ্ছে সূচনা। কত কষ্ট পেয়েছে মেয়েটা এই কদিন। বুক থেকে আজ আর সরাবে না ব্রত ওকে। ঘুমোক ও এভাবেই। আজ রাতটা ওর ভাতটা বুকে নিয়ে নিক ব্রত, তবেই তো সাত পাক সত্যি হবে। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।